আসে, বাট নিজের সুস্থতার জায়গা থেকেই আসলে করা হয়। শরীরচর্চা প্রত্যেকের করা দরকার, শুধুমাত্র যে মোটা শরীরকে চিকন করার জন্য এরকম না, মানসিক এবং শারীরিক সুস্থতার জন্য ব্যায়াম, ডায়েট করা দরকার। বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করি, যারা চাকরিজীবী মেয়েরা আছে বা যারা ঘরেও থাকছে, কেউই কিন্তু সেফ থাকছে না। তো সেফটিটা আসলে নিজের কাছে, নিজের পরিবার থেকে শুরু করতে হবে। এটা একটা পারিবারিক শিক্ষার রুটটাই এভাবে তৈরি করতে হবে আমাদের। এবং এখন তো বাংলাদেশের মানুষ অনেক সচেতন হয়েছে বিগত কিছু ঘটনার কারণে। তো সচেতনতা বাড়ানোর জন্য আসলে আমাদের প্রত্যেকটা জেলায় এরকম কিছু সংস্থা করা উচিত যারা আসলে সচেতন করে তুলবে। আমরা ঢাকাতে তো অনেক প্রিভিলেজড, আমরা অনেক সচেতন, আমরা এডুকেটেড, বাট ঢাকার বাইরে এরকম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও কিন্তু কিছু জায়গা আছে যেখানে আসলে এডুকেশন এবং এই ধরনের আচার ব্যবহার, শিষ্টাচার এগুলোর প্রতি গুরুত্ব দেওয়া উচিত বলে আমি মনে করি।
সম্প্রতি
ঈদে আমার দেখা যায় যে অন্যান্য মাসের চেয়ে ইনকামটা বেশি থাকে আমার, সো এটা আমার একটা চরিত্র আপনারা বলতে পারেন।
রোজায় ব্যস্ততা কেমন বেড়েছে? মানে আপনি তো অনেকে বলা যাচ্ছে যে বারিসা হক ডেলি 10টা প্রোগ্রাম করে।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আসলে সব জায়গায় আমাকে আমন্ত্রণ জানানো হয়, কিছু কিছু যেতে পারি না শিডিউল জটিলতার কারণে বা বাজেটের কারণে, বাট আমি মনে করি যে যে জায়গাগুলোতে আমার আসলে যাওয়া, মানে আমাকে প্রাধান্য দেওয়া হয়, সেই জায়গাগুলোতেই আমি অ্যাটেন্ড করি।
না, আপনি এত প্রোগ্রাম করেন, আপনি তো নিশ্চয়ই এই ফেসবুক লাইভ করেন, সব কোম্পানিগুলো আপনাকে একটা অনারিয়াম দেয়। তা এত কিছুর পরেও আপনি নিজেকে কিভাবে ধরে রাখেন? মানে বিষয়টা হচ্ছে,
আজকে যেরকম আমি একটা স্কুলে একটা জায়গায় হচ্ছে আমরা চ্যারিটির কাজ করেছি, মানে ইফতার করেছি আমি সবার সাথে, এটা আমি ভিডিও পোস্ট করেছি। এবং আমাদের সামনে কিছু সেহরিতে চ্যারিটির প্ল্যানিং আছে। সো আমার যেটা থাকে যে ঈদে আমার দেখা যায় যে অন্যান্য মাসের চেয়ে ইনকামটা বেশি থাকে আমাদের সব ব্র্যান্ড প্রমোটারদের, কাজের বেশি থাকে। তো আমি যে বেশি টাকাটা কামাই সেটা আমি চেষ্টা করি যাদেরকে বিলিয়ে দিতে, মানে আমি আমার চ্যারিটিতে আরো বেশি কাজ করতে পারি। তো আমার কাছে মনে হয় যে আমি যত কাজ করব সেটা আমি বেশি আরো মানুষকে হেল্প করতে পারবো, আরো বেশি মানুষ আমার দ্বারা উপকৃত হতে পারবে।
আপু, আপনার জিম ভিডিও থেকে অনেক মানুষ ইন্সপায়ার্ড হয়, জিমের ভিডিও দেখছি না।
ইন্সপায়ার করার জন্য যতদিন দেওয়ার দরকার দিয়েছি, এখন আমার নিজেরও সময় হয় না সত্যিকার অর্থে। আমি কখন যাব বলেন, এই যে সবসময় তো আপনাদের সাথেই আমি যাচ্ছি, সব প্রোগ্রামেই দেখা যাচ্ছে। তো আসলে সময় হয়ে ওঠে না। শরীর চর্চা বলেন, ডায়েট বলেন, সবকিছুর জন্য না একটা নির্দিষ্ট সময় দরকার, একটা সাধনার দরকার, যে সময়টা আসলে এখন এই মুহূর্তে আমার হচ্ছে না।
আপু জিম, এই যে জিম যে আপনি করেন যেখানে, সেই কোম্পানিগুলো আপনাকে স্পন্সর করে নাকি এমনিতে আপনার নিজের সুস্থতা করেন?
হ্যাঁ, অনেক জায়গা থেকে আসে, বাট নিজের সুস্থতার জায়গা থেকেই আসলে করা হয়। শরীরচর্চা প্রত্যেকের করা দরকার, শুধুমাত্র যে মোটা শরীরকে চিকন করার জন্য এরকম না, মানসিক এবং শারীরিক সুস্থতার জন্য ব্যায়াম, ডায়েট করা দরকার।
আপু, আপনি মানে এই যে বিভিন্নভাবে ট্রলের শিকার হন, আপনি এটা খুব পজিটিভলি নেন, আপনি সেটা নিয়ে কথাও বলেন। এই যে মানুষ আপনাকে সমালোচনা করে, ট্রল করে, বুলিং করে, মানে এটা কেমন এনজয় করেন?
এটা তো এনজয় করার কিছু না, বাট যারা হচ্ছে পাবলিক ফিগার প্রত্যেককে নিয়ে কথা হবে। আর যখন আমাকে কেউ চিনতো না তখন আমাকে নিয়ে কেউ কথা বলতো না, এখন আমাকে মানুষ চিনে বিধায় তারা আমাকে নিয়ে কথা বলছে। আমার কোনো ভুল ব্যাখ্যাকেও তারা হচ্ছে ধরিয়ে দিচ্ছে। তো আমি তাদের কাছ থেকেও শিখি আসলে, যে স্লিপ অফ টাং অনেক সময় হয় না যে আমরা কোনো ওয়ার্ড বলে ফেলছি, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আমাকে আরো হয়তো সচেতন থাকতে হবে, কারণ মানুষ আমার প্রত্যেকটা শব্দ চয়নও খুব গুরুত্ব সহকারে নেয়।
সম্প্রতি সময়ে খুবই একটি, আপনি একজন সেলিব্রিটি হিসেবে কিভাবে দেখেন এই জিনিসটাকে? নারী নির্যাতন, শিশু নির্যাতন এটা বেড়েছে, এ নিয়ে আপনার অবস্থান থেকে আপনি একটু ক্লিয়ার করে কিছু বলবেন।
আমি আসলে সবসময় বলি যে নির্যাতন ঘরেও হতে পারে, ঘরের বাহিরেও হতে পারে। আমাদের ঘর থেকেই পারিবারিক শিক্ষাটা দেওয়া জরুরি যে নির্যাতন ঘর থেকেও শুরু হবে না, ঘরের বাইরে তো দূরে থাকবে। আর আমরা যারা মেয়েরা সারা ঢাকা শহর